রবিবার দেশ জুড়ে পালিত হল রামনবমী, শ্রীরাম মহোৎসব দু হাজার পঁচিশ। বিশ্ব হিন্দু পরিষদ কলকাতা তরফ থেকে এই দিন ঠাকুরপুকুর থানা থেকে কলেজ মাঠ পর্যন্ত একটি শোভাযাত্রার আয়োজন করা হয়। এই শোভাযাত্রার বহু মানুষ অংশ নেয়। জয় শ্রীরাম ধ্বনিতে হয়ে উঠেছিল পদযাত্রার এক সুন্দর মুহূর্ত। তবে এই শোভাযাত্রার মধ্যে দিয়ে বিশ্ব হিন্দু পরিষদের কার্যকর্তা সঙ্গীতা চৌধুরী ও অর্ণব চৌধুরী বলেন, আজকের আমরা সব হিন্দু সনাতনীরা সবাই একসাথে জড়ো হয়েছি। এই অনুষ্ঠানটির জন্য আমরা অনেক দিন আগে থেকেই প্রস্তুতি নিয়েছিলাম। আমাদের খুব ভালো লাগছে এখানে অংশগ্রহণ করে। আমরা চাই সবাই এটাকে পালন করুক।
আজকে আমরা সনাতনী হিন্দুরা সব এক জায়গায় জড়ো হয়েছি এবং এটাকে বিশেষ একটা মহোৎসব হিসাবে পালন করছি, যেটা দেশ জুড়ে সবাই পালন করছে সনাতনী হিসাবে, হিন্দু হিসাবে। তো আমরা চাই মানুষ, আমাদের আজ ক্ষেত্রের মানুষ, সব ধর্মের মানুষ, সনাতনী থেকে শুরু করে সবাই একত্রিত হন এবং আসুন আমরা আরও ভালো করে আজকের দিনটা উদযাপন করি। এর ঊর্ধ্বে আমার একটাই কথা বলার আছে, রামনবমীকে আমাদের রাম যে পুরুষোত্তম রাম, যাকে আমরা যে বিষ্ণুর অবতার, আমরা চাই সেই রামের পুজো ভক্তি ভরে সবাই করুক এবং আমরা সবাই একত্রিত হয়ে আজকের দিনটা একসাথে জয় শ্রীরাম বলে একসাথে হাত ধরে চলি। দেখুন, অবশ্যই সেটা একটা খুব দুঃখের বিষয় যে এত কটা ছেলে মেয়ে যে, অবশ্যই এর পেছনে যে কারণ আছে সেটা তো সবাই অবগত আছেন, কিন্তু আমরা চাইছি যে আজকের দিনটা আমরা সব কিছু মুছে দিয়ে আসুন আমরা রামনবমীটাকে ভালো করে আমরা উদযাপন করি।
আপনার নাম এবং ডেজিগনেশন?
অর্ণব চৌধুরী।
অর্ণব
চৌধুরী।
পরিষদ থেকে আমাদের যে র্যালিটা হয়েছিল খুব সুন্দরভাবে, আমরা গত পনেরো দিন ধরে, এক মাস ধরে আমরা এই এই জন্য প্রিপারেশন ছিল, প্রিপারেশন নিয়েছিলাম, মিটিং টিটিং করে আজকে এত সুন্দর মিটিং মিটিং হয়েছে, আমার খুব আনন্দ হচ্ছে, ভীষণ ভীষণ ভালো লাগছে, ভীষণভাবে সফল হয়েছে। এত মানুষের ভিড়, আমার খুব আনন্দ লাগছে যে এইটা করে, র্যালিটা করে আমরা খুব সাকসেসফুলি এইটা একটু ভোগ আছে, প্রসাদ বিতরণ শেষ। আমার আমার নাম সঙ্গীতা চৌধুরী, আমি এই বিশ্ব হিন্দু পরিষদের কার্যকর্তা।